রবিবারের সকাল মানেই জলখাবারে ফুলকো লুচি আর আলুর দম, সঙ্গে রয়েছে বেগুন ভাজা। আলুর দমটা হয়ে গেছে, তখন লুচি ভাজা চলছে। জলখাবার হয়ে গেলেই আবার তো দুপুরের রান্নার তোড়জোড়। ছুটির দিন মানেই রান্নাবান্না একটু বেশিই হয়। আর পাঁচটা দিন যেমনই হোক, রবিবারের খাওয়া দাওয়ার ভুরিভোজটা না হলে সুশোভনের চলে না। লুচি ভাজতে ভাজতেই কবিতা জিজ্ঞেস করলো, ও বৌদিমণি, আজ এঁচোড় চিংড়ির কথা যে বললে, তা দাদাবাবুকে বলেছিলে তো চিংড়ি মাছ বাজার থেকে নিয়ে আসতে? ওপাশ থেকে মিক্সার মেশিনে আদা পেস্ট করতে করতে বৌদিমণি অর্থাৎ সুপ্রভা উত্তর দেয়, বলে তো দিয়েছিলাম, মনে করে নিয়ে এসেছে কিনা কে জানে। আর শোন, লুচি ভাজা হয়ে গেলে বাবুকে আগে খেতে দিয়ে দিস, লুচির গন্ধে ওর আবার সকাল সকাল খিদে পেয়ে যায়। তার আগে পুরোহিত মশাই এসেছে, তার জন্য তুলে রাখিস, দেখিস এঁটো ছোঁয়া যেন না হয়ে যায়। ও নিয়ে তুমি ভেবো না, আর গোটা চার পাঁচেক পড়ে আছে, ওগুলো ভাজা হয়ে গেলেই বাবুকে খেতে দিয়ে দেব। বলছি বৌদিমণি, সামনের মাসে অনেকগুলো শুভ দিন আছে, কোন দিনটা ঠিক করছো তাহলে? পুরোহিত মশাইকে আগে আসতে দে, উনি যে দিনটা বলবেন সেদিনটাই হবে। ওটা কি আর আমাদের হাতে আছে? এদিকে রবিবার মানেই কবিতার দম ফেলার টাইম নেই। রবিবার এই একটা দিনই সুশোভন বাড়িতে থাকে। এটা ওটা রান্না করা, তিন চারবার চা করা, কবিতা সব একা হাতেই সামলে দেয়। রান্না করতে কবিতার কোনো বিরক্তি বোধ নেই, সব কাজই হাসি মুখে করে। বছর পাঁচেক আগে কবিতা কাজে এসেছিল রায়বাড়িতে। বাড়িতে কাজের লোক না রাখলেও চলতো, ওই তো মাত্র তিনটে লোক, তার মধ্যে সুশোভন আবার সব দিন বাড়িতে থাকে না, সপ্তাহান্তে বাড়ি আসে। তবে কবিতা যখন এ বাড়িতে কাজে ঢুকেছিল তখন একটা লোকের প্রয়োজন ছিল অবশ্য। সুপ্রভা তখন সন্তান সম্ভবা। ডাক্তারবাবু সুপ্রভাকে বলে দিয়েছিলেন বেড রেস্টে থাকতে হবে। বিয়ের 8 বছর পর সুপ্রভা মা হতে চলেছে। সুপ্রভার সাবধানে থাকাটা খুব জরুরি। তবে হ্যাঁ, বাড়িতে কাজের লোক হিসাবে থাকতে গিয়ে কবিতা কখন যে বাড়ির লোক হয়ে গিয়েছিল সেটা নিজেও বুঝতে পারেনি। বাড়িতে যারা কাজে আসে তাদের পরিচয় কাজের মেয়ে বা কাজের মাসি ইত্যাদি। তাদের যে নিজস্ব একটা নাম আছে সেটা অনেকেই ভুলে যায়। রায়বাড়িতে কবিতার পরিচয় কাজের মেয়ে নয়, কবিতা যেন তাদের বাড়িরই একজন, একদম বাড়ির মেয়ে। বাড়ির প্রত্যেকের ভালো থাকার খোঁজখবরটাও কবিতাই রাখে। প্রথম দিন কাজে এসেই কবিতা বলেছিল, বৌদিমণি, তোমার যখন যা দরকার হবে আমাকে বলো, নিজে কিছু করতে যেও না, এই সময়টা সাবধানে থাকতে হয়।
এই একটা কথাতেই সুপ্রভার মন জয় করে নিয়েছিল কবিতা। সেদিনই সুপ্রভা বলেছিল, আমাকে বৌদিমণি না বলে দিদি বলে ডেকো। আমি তোমাকে বৌদিমণিই বলবো, অনেককেই তো দিদি বলি, কিন্তু বৌদিমণি বলে কাউকে ডাকি না। বেশ, তোমার যা খুশি বলো, তবে তুমি আমার বোনের মতো। সেই থেকে কবিতা পেয়ে গেল বৌদিমণিকে একেবারে নিজের দিদির মতো। বৌদিমণির কেয়ার করা থেকে শুরু করে সব কিছুতেই কবিতা। যাই হোক, লুচি ভাজা হয়ে গেলে বৌদিমণির কথা মতো বাবুকে, মানে সুপ্রভার ছেলেকে খেতে দিয়ে কবিতা বলে, তা তুমিও খেয়ে নাও বৌদিমণি, পিসি তো আবার পুজো না সেরে খাবে না। পিসি অর্থাৎ সুপ্রভার শাশুড়ি, কবিতা পিসি বলেই ডাকে। কবিতার এমন কথায় সুপ্রভা বলে, তোর দাদাবাবুকে আগে দে, তারপর আমি খাচ্ছি। তার আগে নীলিকে খাইয়ে দিই, দেখ না কেমন পিট পিট করে চেয়ে চেয়ে দেখছে, মায়ের মতোই লক্ষ্মী মেয়ে হবে। কবিতার এমন কথায় সুপ্রভা উত্তর না দিয়ে পারে না। কি যে বলো তুমি, নীলির কি একজন মা? নীলির তো দুজন মা, আমি তো শুধু ওকে পেটেই ধরেছি, কিন্তু তুমিই তো সব কিছু করে চলেছ। দেবকী কৃষ্ণকে গর্ভে ধারণ করেছিল ঠিকই, যশোদা তো লালন পালন করেছিল। এই নীলি হলো কবিতার মেয়ে, ওর বয়স এখন 6 মাস। নীলির জন্মের পর থেকে নীলিকে সামলাচ্ছে সুপ্রভা। রাতটুকু শুধু কবিতার কাছে থাকে। নীলিকে খাওয়ানো, স্নান করানো, ঘুম পাড়ানো সব কিছু সুপ্রভা করে। সুপ্রভা যেদিন শুনেছিল কবিতাও মা হতে চলেছে, সুপ্রভার সে কি আনন্দ। মেয়েদের মা হতে পারার খবরটাও এক অন্য অনুভূতি নিয়ে আসে মেয়েদের মধ্যে। সুপ্রভা কবিতাকে বলেছিল, খুব সাবধানে থাকতে হবে তোকে, খাওয়া দাওয়াটাও ঠিক মতো করিস, আজ থেকে তুই একা না, এটা মাথায় রাখবি। বৌদিমণির এমন কথা শুনে কবিতার ভীষণ ভালো লেগেছিল সেদিন। এ কথা যেদিন শুনেছিল তার ঠিক পরের দিন ঘটল একটা ঘটনা। পরের দিন কাজে এসে কবিতা দেখল নতুন একজন লোক কাজে এসেছে। বাড়ির কলতলায় বসে বাসন মাজছে সে। এমনটা দেখবে কবিতা কল্পনাও করতে পারেনি। মনটা খারাপ হয়ে গেল কবিতার। সুপ্রভা কবিতাকে ডেকে বলল, তোকে আর কাজ করতে হবে না। বৌদিমণির পুরো কথাটা শেষ করতে না দিয়েই কবিতা বলে উঠল, না না, আমিই কাজ করব, এত তাড়াতাড়ি আমাকে মানা করে দিও না। ভাবলি কি করে তোকে এই অবস্থায় এই সব কাজ করাবো? আজ থেকে তোর কাজের ছুটি।
এমন কথায় এতটাই মন খারাপ হয়ে গিয়েছিল কবিতার, আর এক মুহূর্ত থাকতে ভালো লাগছিল না। কবিতা চলে যেতে উদ্যত হলে বৌদিমণি বলে, ও মা, কোথায় যাচ্ছিস তুই? তুমিই তো বললে আজ থেকে তোর ছুটি। তো ছুটিই তো, কাজ থেকে তোর ছুটি, আমাদের বাড়ি থেকে নয়। আর তুই ভাবলি কি করে এই অবস্থায় তোকে ছেড়ে দেবো? তোর দাদাবাবুই বলল একজন কাজের লোক রাখা দরকার। আমি দীপাকে বলে দিয়েছি আমাদের বাড়িতে 5 জন মেম্বার, সেটা তোকে নিয়েই। তোর এই সময় অনেকটা রেস্টে থাকতে হবে, ভারী ভুরি কোনো কাজই করতে হবে না তোকে। কতটা নিজের ভাবলে তবে এমন কথা বলা যায়। কবিতার তো নিজের কেউ নেই। কবিতার আরও 2 দিদি আছে, তারা কবিতার খোঁজ খবরও নেয় না। বাপের বাড়িতেও তেমন কেউ নেই। মা ছিল, কবিতার বিয়ের পর সেও মারা গেল। নিজেদের অবস্থাও ভালো নয়। কবিতার স্বামী দিনমজুরের কাজ করত, তাতে ঠিকমতো চলতো না। তখন কবিতাকে কাজের খোঁজ পাড়ার এক দিদি দেয়। সেই থেকেই কবিতা বৌদিমণিদের বাড়িতে কাজ করছে। তবে কবিতার সবথেকে ভালো লেগেছিল যখন কবিতার স্বাদ ভক্ষণের অনুষ্ঠান সুপ্রভা বেশ ঘটা করে করেছিল। এতটা আনন্দ তার আগে কখনো হয়নি। কবিতার নিজের বলতে স্বামী ছাড়া তো আর কেউ নেই, কিন্তু এই অবস্থায় কমল, সেও তো বাইরে, মহারাষ্ট্রে একজন ঠিকাদারের অধীনেই কাজ করে। এত ঘটা করে সাধের অনুষ্ঠান করতে দেখে কবিতার মনে হয়েছিল এ তার কাছে যেন স্বর্গসুখ। তবে কবিতার মেয়ে হওয়ার এক মাস আগেই ঘটে গেল আর একটা অঘটন। ছোট্ট একটা দুর্ঘটনায় কমলের পা ভেঙে হসপিটালে ভর্তি হলো। কবিতার ভীষণ ভয় পেয়ে গিয়েছিল। তখন বৌদিমণি অর্থাৎ সুপ্রভাই বলেছিল, ভয় পাওয়ার কিছু নেই, আমরা তো আছি, আমাদের তো এতগুলো ঘর ফাঁকা পড়ে আছে, তুই বরং এখানেই থাক, বাড়িতে গিয়েই বা কি করবি, সেই তো একাই থাকতে হবে, তার চেয়ে বরং আমাদের চোখের সামনেই থাক। এই অবস্থায় তোকে ছাড়তে পারবো না, কখন যে কি হয় তোকে দেখবে কে বলতো? একটা কাজের মেয়েও যে নিজের লোক হয়ে যেতে পারে সেটা এ বাড়ির মানুষগুলোকে না দেখলে বোঝা যায় না। কবিতা এই বাড়িতে কাজে এসে কখনো মনে হয়নি এরা কেউ পর, এতটাই আপন করে নিয়েছিল, সেটা কবিতার কাছে বড় সৌভাগ্যের বিষয়।
যাই হোক, লুচি আর আলুর দম সাজিয়ে কবিতা দাদাবাবুকে খেতে দিয়েছে, সেই সঙ্গে বৌদিমণিকেও। এদিকে পুরোহিত মশাইও চলে এসেছে। পুরোহিত মশাই খাওয়া শেষ করে পাঁজি নিয়ে বসেছেন। সুশোভন লুচি খেতে খেতে বলল, পুরোহিত মশাই তাহলে কোন দিন ঠিক করলেন? সামনের মাসের 17 তারিখ দিনটা বেশ ভালো, তাহলে ওই দিনটাই থাকুক। থাকুক মানে ওই দিনটাই ফাইনাল তো? কারণ দিনটা ঠিক না হওয়ার জন্য অন্য কাজগুলোও আটকে আছে। আবার কমলকেও তো জানাতে হবে, কমল আবার সেই মতো ছুটি নিয়ে আসবে। এমন কথা শুনে পুরোহিত মশাই হাসতে হাসতে বললেন, তোমার উপর তো ভালোই দায়িত্ব পড়েছে সুশোভন। দায়িত্ব একটু নিতেই হবে ঠাকুরমশাই, আমাদের নীলির প্রথম ভাত খাবে বলে কথা। সত্যি কথা বলতে মেয়ের অন্নপ্রাশনটা ঘটা করেই করতে চায় কমল আর কবিতাও। শুধু কমল আর কবিতাই নয়, রায়বাড়ির সকলেই চাইছে অন্নপ্রাশনের অনুষ্ঠানটা ঘটা করেই হোক, বিশেষ করে তো সুপ্রভা। জলখাবারের পর্ব শেষ হতে না হতেই সুপ্রভা বলে উঠল, শোন কবিতা, তোর খাওয়া শেষ হলে একবার খাতা পেনটা নিয়ে আয়, গোপালদাও চলে এসেছে, মেনুটা ঠিক করে নিতে হবে। নীলির অন্নপ্রাশন বলে কথা, কত কাজ এখন। কথাগুলো বলেই নীলিকে কোলে তুলে নেয় সুপ্রভা। বুকে জড়িয়ে ধরে আদর করতে করতে বলে, আমাদের নীলিমামণি প্রথম ভাত খাবে, কি মজা কি মজা। এই তোমরা সবাই আমাদের নীলিকে আশীর্বাদ করতে যেন ভুলো না।